Asansol-এ বিভিন্ন গোলদারি দোকানে হানা দিয়ে এনফোর্সমেন্ট ব্রাঞ্চের আধিকারিকেরা নামি কোম্পানির ভেজাল নুন বাজেয়াপ্ত করল। এনফোর্সমেন্ট ব্রাঞ্চের আধিকারিকদের হানাতে গোলদারি ব্যবসায়ীদের মধ্যে আতঙ্ক সৃষ্টি হয়। রাজ্য জুড়ে ছেয়ে গিয়েছে ভেজাল নুনের কারবার। অজান্তেই এই নুন চলে যাচ্ছে শিশু থেকে বয়স্ক সবার পেটে। তার জেরে শরীরে বাসা বাঁধছে নানান জটিল রোগ। মস্তিষ্ক গঠনের সমস্যা থেকে শুরু করে স্নায়ু রোগও দেখা দিচ্ছে বলে অভিযোগ। তাই এবার ভেজাল নুনের কারবার বন্ধ করতে প্রত্যেক জেলায় জেলায় অভিযানে নামার সিদ্ধান্ত নিল এনফোর্সমেন্ট বিভাগের আধিকারিকেরা। এবং তাই ভেজাল নুনের তল্লাশি চলছে আসানসোলের বিভিন্ন জায়গায় জায়গায়। রবিবার কুলটিতে এনফোর্সমেন্ট ব্রাঞ্চের আধিকারিকেরা হানা দিয়ে বেশ কিছু নামি কোম্পানির ভেজাল নুন বাজেয়াপ্ত করে এবং সেই মতো সোমবারও হীরাপুর থানা এলাকার বিভিন্ন জায়গায় বেশ কিছু নামি কোম্পানির ভেজাল নুন বাজেয়াপ্ত করা হয়। অভিযোগ, দীর্ঘদিন ধরে নামি কোম্পানির ভেজাল নুন অবৈধভাবে বিক্রি করছে বেশ কিছু অসাধু ব্যবসায়ী মুনাফা লাভের জন্য। এই প্রসঙ্গে ব্যবসায়ী সঞ্জয় কুমার বার্নওয়াল জানান, এই বিষয়ে আমার কিছু জানা নেই। এই নুনগুলি নিয়ামতপুর থেকে আনা হয়। আমরা চিনতে পারি না কোনগুলি ভালো ও কোনগুলি খারাপ নুন।
हमें कुछ नहीं मालूम। उन्होंने आए, बोले टाटा नमक रखते हैं हम, लेकिन रखते हैं, एक तो बोरा खुला हुआ है। तो कहाँ से लेते हैं? हम नियामतपुर से लेते हैं। बस टाटा नमक उठाएं, फिर सीजर लिस्ट काट के हमको दे। कौन आया, कहाँ से आए, हम नहीं पूछे। पुलिस भी थे बाहर का ना, हम लोग नहीं पहचान पाते। सामान सब आता है नियामतपुर से, नियामतपुर से आया है सामान। 2 बोरा नमक आया था, एक बोरा बिक्री हुआ है और एक बोरा में 2 पीस कम था मेरा पास। बोले सीजर लिस्ट दे दिए हैं आपको, हम फ़ोन करके बुलाएंगे, अच्छा नमक होगा तो वापस करेंगे, ख़राब नमक होगा तो फेंकवा देंगे।
এই বিষয়ে এনফোর্সমেন্ট বিভাগের আধিকারিক অঞ্জন কুমার দাশগুপ্ত জানান, অবৈধভাবে নামি কোম্পানির ভেজাল নুনগুলি বিক্রি করা হচ্ছিল। কুলটিতে এর আগে ধরা হয়েছে, আজ হীরাপুরে ধরা হচ্ছে। এখনো এই নিয়ে কাজ চলছে।
এটা অ্যাকচুয়ালি 2 নম্বরই টাটা সল্ট এখানে দীর্ঘদিন ধরে বিক্রি হচ্ছিল, সেই বেসিসই রেড করা হয়েছে। কুলটিতে ধরা হয়েছে, আজকে হীরাপুরে ধরা হচ্ছে, চলছে এখনো কন্টিনিউ।
Asansol থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, Public Times.
চাই ব্র্যান্ডেড জামা কাপড়? তাহলে আজই আসুন ভ্রেনাম লাইফস্টাইলে, রানীগঞ্জ শহরে বিশ্বস্ত প্রতিষ্ঠান, যেখানে পেয়ে যাবেন পুরুষদের জন্য Allen Solly, US Polo, Arrow, Flying Machine, Spykar, Pepe jeans, van ইউজেনের মতো নামি দামি ব্র্যান্ডেড কোম্পানির shirt, pant, T shirt, trouser ছাড়াও আরও অনেক কিছু। কেনাকাটায় থাকছে বিশেষ ছাড়, buy three get flat 40% off. আমাদের ঠিকানা ভ্রেনাম lifestyle, Riddhisiddhi apartment, opposite electric supply office, near sports assembly, NSB road, Raniganj. Phone number 9144777708.